ভক্তগণ, আজ এক ঐতিহাসিক দিন। আজকের এই সাতই মার্চ ঢাকার রমনায় পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। তাই তো আজকের এই দিনটিকে স্মরণ করতে হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে সহস্র কণ্ঠে শ্রী শ্রী হরিলীলামৃত বন্দনা পাঠ চলছে হাজার হাজার ভক্তদের কণ্ঠে। দেখুন সেই মুহূর্ত।
জয় দশরথ জয় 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 মহানন্দ প্রেমানন্দ
জয় হরি বল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
জয় বিশ্বনাথ নিজ দাস করি মোরে করুণা।